নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। ব্যাটিং বোলিং সব থেকে গুরুত্বপূর্ণ হলেও আধুনিক ক্রিকেটে ফিল্ডিংও সমান গুরুত্ব পায়। সেই কারণে বিশ্বকাপের ম্যাচগুলিতে সেরা ফিল্ডারের পুরস্কার চালু করেছিল টিম ম্যানেজমেন্ট। বিশ্বকাপ পর্ব মিটে গেলেও এই পুরস্কার প্রথা বন্ধ হয়নি। বিশ্বকাপের প্রতি ম্যাচের পরে দলের সেরা ফিল্ডারকে সোনার পদক দেওয়া হয়েছে গোটা টুর্নামেন্টে। এবার থেকে ম্যাচ শেষে নয়, সিরিজের সেরা ইম্প্যাক্ট ক্রিকেটার পাচ্ছেন সোনার পদক। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি-20 সিরিজ 1-1 ফলে সমাপ্ত হয়েছিল, কিন্তু সেই সিরিজে ইম্প্যাক্ট ক্রিকেটার হিসেবে সোনার পদক জিতেছিলেন মোহাম্মদ সিরাজ। এবার একদিনের সিরিজে 2-1 ফলে প্রোটিয়াদের হারিয়েছে ভারত। কে জিতলেন সোনার পদক? দলের ফিল্ডিং কোচ টি দিলীপ বর্তমানে টেস্ট দলের সঙ্গে রয়েছেন, তাই সোনার পদক জয়ীকে বেছে নেওয়ার দায়িত্ব পড়ল ভারপ্রাপ্ত কোচ শীতাংশু কোটাক এবং ফিল্ডিং কোচ অজয় পাত্র। বিসিসিআই এর পক্ষ থেকে একটি পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে দলের সাজঘরে প্রথমে ভারপ্রাপ্ত কোচ শীতাংশু কোটাক ক্রিকেটারদের পারফরম্যান্স বিশ্লেষণ করছেন। আলাদাভাবে নাম উল্লেখ করেন ম্যাচের সেরা হওয়া সঞ্জু স্যামসন এবং সিরিজের সেরা হওয়া অর্শদীপ সিং এর। সেই সঙ্গে তিনি সেরা ফিল্ডারের পুরস্কার ঘোষণার জন্য দায়িত্ব তুলে দেন দলের ভারপ্রাপ্ত ফিল্ডিং কোচ অজয় পাত্রের উপরে। শুরুতেই তিনি বলেন, তিনটি ম্যাচে আদাতের ক্রিকেটাররা মোট 12টি ক্যাচ নিয়েছেন। এর মধ্যে 6টি ক্যাচ নিয়েছেন KL Rahul. Sanju 2টি ক্যাচ নিয়েছেন, একটি ফিল্ডার হিসেবে, একটি ক্রিকেটার হিসেবে। সাই তৃতীয় ম্যাচে দুরন্ত একটি ক্যাচ নিয়েছেন। সেরা ফিল্ডার বাছাই করা কঠিন কাজ ছিল। প্রথমে চাহালের কথা বলবো। একই সঙ্গে তিনি বলেন, সেরা ফিল্ডার বাছাটা কঠিন, কারণ KL 6 catch নিয়েছেন, সাইও ভালো একটা ক্যাচ নিয়েছেন। আমার দুর্বলতা উইকেট রক্ষকদের প্রতি আছে। আমি ভেবেছিলাম রাহুলই এই পুরস্কার পাবে, কিন্তু রাহুল আমাকে বলে আমার ক্যাচগুলি হাতে আসে, সাইয়ের ক্যাচটা সেরা, তাই সেরা ফিল্ডার হচ্ছে সাই সুদর্শন। দলে ফিল্ডিং এর মান বাড়াতে প্রতিটি ম্যাচের শেষে দলের সেরা ফিল্ডারকে সোনার পদক দিয়ে পুরস্কৃত করার উদ্যোগ নেয় টিম ম্যানেজমেন্ট। শুধু পুরস্কারই দেওয়াই নয়, একই সঙ্গে নাম ঘোষণার ক্ষেত্রে বড় চমক দিয়েছিল বিসিসিআই। মাঠের জায়ান্ট স্ক্রিনে স্পাইডার ক্যামে বা আতশবাজির রোশনাইতে ভেসে উঠত সেরা ফিল্ডারের নাম। মরণ বাঁচন ম্যাচে সিরিজ জয়ের লক্ষ্যকে সামনে রেখে খেলতে নেমেছিল ভারত দক্ষিণ আফ্রিকা দু দল। টান টান দ্বৈরথে শেষ হাসি হাসলেন অধিনায়ক রাহুল। গতবার তার নেতৃত্বে দক্ষিণ আফ্রিকার মাটিতে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছিল ভারত। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।